Hello friend, dry fruits আমরা অনেকেই খাই, কিন্তু কখন কিভাবে খেলে dry fruits সবচেয়ে বেশি উপকার পাবে জানেন কি? আজকে এ বিষয়ে আলোচনা করব, dry fruits কখন কিভাবে খেলে সবচেয়ে বেশি উপকার পাওয়া যাবে। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। অনেকেই ভুল করে dry fruits খেয়ে ফেলে, কিন্তু সঠিক পদ্ধতিটি কী আপনারা কি জানেন? স্বাস্থ্যকর খাবার হিসেবে অনেকেই dry fruits পছন্দ করেন। সকালে dry fruits খাওয়া সবচেয়ে বেশি উপকারী বলে মনে করা হয়। মনে রাখবেন, dry fruits কিন্তু অল্প মাত্রায় খাওয়া উচিত। dry fruits বেশি খেলে পাচন সংক্রান্ত সমস্যা, গরম লাগা, বদহজম, ওজন বৃদ্ধি, খিদে না পাওয়া ইত্যাদি নানা রকমের সমস্যা হয়। তাই dry fruits পরিমিত পরিমাণে খেতে হবে, বেশি খাওয়া যাবে না। ড্রাই ফ্রুটসকে ভিজিয়ে খাওয়া উচিত, তাহলে ভালো উপকার পাওয়া যাবে। যেমন কিশমিশ, আখরোট ইত্যাদি ভিজিয়ে খেলে ভালো উপকার পাওয়া যাবে। ড্রাই ফ্রুটসে ন্যাচারাল সুগারের মাত্রা বেশি থাকে, তাই এটি রাতে খেলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়। তাই চেষ্টা করবেন এটি দিনে খাওয়ার। ড্রাই রোস্টেড, কাঁচা বা তেলে নেড়ে নেওয়া। ড্রাই ফ্রুটসে প্রোটিন, কার্বোহাইড্রেট, ক্যালোরির কোনো পার্থক্য থাকে না। তাই ড্রাই ফ্রুটসকে রোস্ট করে খাওয়া বা কাঁচা খাওয়া দুরকমই খাওয়া যেতে পারে। আপনারাও যারা যারা dry fruits খেতে ভালোবাসেন এই পদ্ধতিতে খান, অবশ্যই ভালো উপকার পাবে। তো আজকে জানলেন যে dry fruits খাওয়ার সঠিক পদ্ধতি কী এবং কোন সময় কখন খাওয়া উচিত সেটা আজকে জানলেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও লাইক করবেন। Thank you for watching.